সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সংবিধান। এই যে ছবিটা আমি দেখাচ্ছি, the constitution of Bangladesh বা বাংলাদেশের সংবিধান। এই বইটি নিয়ে আমরা আলোচনা করব। তার সাথে কি কি আছে বাংলাদেশের সংবিধানে, যেহেতু সামনে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে নানাবিধ জটিলতা রয়েছে, সেই জন্যই এই আলোচনাটা যে বাংলাদেশের সংবিধানে কি লেখা আছে। বাংলাদেশের সংবিধানে প্রথম চ্যাপ্টারে লেখা আছে যে the Republic বা প্রজাতন্ত্র, এখানে সাতটি আর্টিকেল বা ধারা রয়েছে। আর দ্বিতীয় অংশে রয়েছে fundamental principles of state policy, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এটা এখানে আঠারো আট থেকে পঁচিশ পর্যন্ত লেখা আছে। তৃতীয় অধ্যায় মৌলিক অধিকার, এটা সরি আর্টিকেল ছাব্বিশ থেকে আর্টিকেল সাতচল্লিশ এ পর্যন্ত এখানে যে কথাগুলো লেখা আছে এগুলোই হলো মৌলিক অধিকার। তো এই মৌলিক অধিকার সম্পর্কে আমাদের সবাইরে জানা উচিত, তো এগুলো নিয়ে আলোচনা হবে। আর চার চার নম্বরে আছে দি এক্সিকিউটিভ বা নির্বাহী বিভাগ, এখানে প্রেসিডেন্ট সম্পর্কে বলা আছে। তারপরে পার্ট টুতে বলা আছে মন্ত্রী পরিষদ, মন্ত্রিসভা, মন্ত্রীগণ এটা আছে, এবং তত্ত্বাবধায়ক সরকার আছে, যেটা অবশ্য বর্তমানে বিলুপ্ত। তার বিকল্প হিসাবে আছে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে আছে। অ্যাটর্নি জেনারেল সম্পর্কে আছে, ডিফেন্স সার্ভিস, প্রতিরক্ষা বিভাগ, লোকাল গভর্নমেন্ট, স্থানীয় প্রশাসন সম্পর্কে। আর পাঁচ নম্বর অংশে আছে দি লেজিসলেচার বা আইনসভা, অর্থাৎ পার্লামেন্ট, যেটা আমাদের সংসদ ভবন, সেটা নিয়ে কথা আছে, সংসদ সচিবালয় নিয়ে কথা আছে। সেই সাথে সংসদের আইন প্রণয়ন পদ্ধতি, পরীক্ষা, বিভিন্ন বিল সম্পর্কে হিসাব ইত্যাদি নিয়ে লেখা আছে। আর আর্টিকেল তিরানব্বই লেখা আছে এই পার্ট থ্রিতে অর্ডিন্যান্স মেকিং পাওয়ার, অর্থাৎ প্রেসিডেন্ট অধ্যাদেশ তৈরি করতে পারেন, সেই বিষয়ে বিস্তারিত লেখা আছে। ছয় নম্বরে আছে the judiciary, অর্থাৎ বিচার বিভাগ। বিচার বিভাগ সম্পর্কে একদম চুরানব্বই আর্টিকেল থেকে একশো সতেরো নম্বর আর্টিকেল পর্যন্ত দেয়া আছে। আর একশো সতেরোতে আছে প্রশাসনিক ট্রাইব্যুনাল সম্পর্কে। আর একশো সতেরো এর এক বাকশাল, এখানে এক সময় ছিল সেকেন্ড রেভলিউশন শেখ মুজিবুর রহমানের সময়।
Are the national party ছিল ছয় এতে, এটা জাতীয় দল বিলুপ্ত করা হয়েছে। আর একশো আঠারো থেকে একশত আঠারো থেকে একশত ছাব্বিশ পর্যন্ত বাংলাদেশের নির্বাচন কেমন হবে সেই বিষয়ে বাংলাদেশের সংবিধানে বিস্তারিত লেখা রয়েছে। এটা একটা খুব জরুরি বিষয়। আর হলো আট নম্বর অংশে লেখা আছে the Comptroller and Auditor General, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, অর্থাৎ অ্যাকাউন্টিং যাকে বলি, অ্যাকাউন্টিং সাবজেক্ট, সেই অ্যাকাউন্টিং রিলেটেড বাংলাদেশের বিষয়গুলো এখানে দেওয়া আছে। আর পার্ট নয়ে আছে the services of Bangladesh, বাংলাদেশের কর্মবিভাগ। চ্যাপ্টার ওয়ানে আছে সার্ভিস, অর্থাৎ চাকরির নিয়োগের শর্তাবলী, চাকরির মেয়াদ, এগুলো নিয়ে। এবং দুই দুই নম্বর চ্যাপ্টারে আছে পাবলিক সার্ভিস কমিশন, এই যে bcs পরীক্ষা, যেটা নিয়ে একেবারে সারা বাংলাদেশ উত্তাল হয়ে গেল, পতিত স্বৈরাচার শেখ হাসিনার পতন হলো, হ্যাঁ মানে পতিত স্বৈরাচারে বলতে হবে, তার পতন হয়ে গেল, বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগ তো বিলুপ্ত হয়ে গেল, সেই সাথে আওয়ামী লীগও বিলুপ্তির পথে বলা যেতে পারে। তো এগুলো আর কি এই সার্ভিস কমিশন নিয়ে এখানে লেখা আছে। আর ইমার্জেন্সি প্রভিশনস পার্ট নয় এর একে কিছু জরুরি বিধানাবলী আছে, অর্থাৎ যেমন জরুরি অবস্থা ঘোষণা করা, যেটা পাঁচ আগস্ট বা ছত্রিশে জুলাইয়ের আগে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল। জরুরি অবস্থা ঘোষণার সময় সংবিধানের কতিপয় অনুচ্ছেদের বিধান বাতিল হয়, অর্থাৎ কাজ করে না, সেটা নিয়ে লেখা আছে। এবং এখানে লেখা আছে যে জরুরি অবস্থার সময় মৌলিক অধিকার সমূহ স্থগিত করা, অর্থাৎ মৌলিক অধিকার ওই সময় মানুষ পায় না, যেটা আমরা পাঁচই আগস্টের আগে আমরা দেখেছি সেটা। আর পার্ট দশে আছে সংবিধান সংশোধন, অর্থাৎ সংবিধানকে আমাদের সংবিধানকে সংশোধন করা যায় সেটা নিয়ে আছে। আর পার্ট এগারোতে মিসেলেনিয়াস বলতে সংবিধান সংশোধন নিয়ে আরও অনেকগুলো বিষয় আছে। এভাবে একশো তেপ্পান্নটি ধারা আছে। তো একশো তেপ্পান্ন নম্বর ধারায় বলা হচ্ছে কমেন্সমেন্ট, সাইটেশন অ্যান্ড অথেন্টিসিটি, অর্থাৎ প্রবর্তন, উল্লেখ ও নির্ভরযোগ্য পাঠ। এর মানে হলো বাংলাদেশের সংবিধান বাংলা ভাষা এবং উর্দু ভাষায় সরি ইংরেজি ভাষায় লেখা আছে, কিন্তু যদি কখনো বুঝতে গিয়ে সমস্যা দেখা দেয় তাহলে সেখানে বাংলা ভাষার উল্লেখ, বাংলা ভাষাটাই ব্যাখ্যা পরিষ্কার থাকবে। একশো একুশ নম্বর একশো একুশ নম্বর পৃষ্ঠায় আমি যাচ্ছি, একটু পড়ে পড়ে শোনাই, তাহলে একটু ভালো লাগতে পারে আর কি।
আর এখানে তা বাদেও বাংলাদেশে কিছু সংবিধানের কিছু তফসিল আছে, পঞ্চম তফসিল আছে সাতই মার্চের ভাষণ, ষষ্ঠ তফসিলে হলো ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা, সেটা দেয়া আছে। সপ্তম তফসিলে মুজিবনগর সরকারের ঘোষণাপত্র সম্পর্কে বলা আছে। আর প্রথম তফসিলে অন্যান্য বিধানাবলী সত্ত্বেও কার্যকর আইনের বলা আছে। দ্বিতীয়তে প্রেসিডেন্ট নির্বাচন বিলুপ্ত, অর্থাৎ এক সময় প্রেসিডেন্ট অর্থাৎ যেমন শহীদ রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান উনি নির্বাচিত প্রেসিডেন্ট। তৃতীয়তে আছে শপথ ঘোষণা, চতুর্থ তফসিলে আছে ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী, এরকম অনেক কথা লেখা আছে। তো আমরা এখন একশত একুশ নম্বর পেজে যাই, যে যে একশো তেপ্পান্ন নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে প্রবর্তন, উল্লেখ ও নির্ভরযোগ্য পাঠ। অর্থাৎ বাংলাদেশের সংবিধান যেহেতু দুইটা ভাষায় লেখা আছে, তো সেই ক্ষেত্রে আমরা কোন ভাষাটা বুঝবো যে যদি কখনো গণ্ডগোল হয় কোন ভাষা বল। এখানে বলা হচ্ছে এই সংবিধানকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান বলিয়া উল্লেখ করা হইবে এবং উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বর মাসের ষোলো তারিখে ইহা বলবৎ হইবে, যাহাকে এই সংবিধানে সংবিধান প্রবর্তন বলিয়া অভিহিত করা হইয়াছে। দুই নম্বর বলছে বাংলায় এই সংবিধানের একটি নির্ভরযোগ্য পাঠ ও ইংরেজিতে অনুদিত একটি নির্ভরযোগ্য অনুমোদিত পাঠ থাকিবে এবং উভয় পাঠ নির্ভরযোগ্য বলিয়া গণপরিষদের স্পিকার সার্টিফিকেট প্রদান করিবে। অর্থাৎ দুইটা পাঠে ঠিক আছে। শেষে বলছে এই অনুচ্ছেদের দুই দফা অনুযায়ী সার্টিফিকেটযুক্ত কোনো পাঠ এই সংবিধানের বিধানাবলীর চূড়ান্ত প্রমাণ বলিয়া গণ্য হইবে, তবে শর্ত থাকে যে বাংলা ও ইংরেজি উভয় পাঠের মধ্যে বিরোধের ক্ষেত্রে বাংলা পাঠ প্রাধান্য পাইবে। অর্থাৎ যদি কেউ ইংরেজি পড়ে যে হ্যাঁ উনি ভালো ইংরেজি জানেন, ইংরেজিটা একটু জটিলতা আসছে, তখন বাংলা পাঠে যা লেখা আছে সেটাই সত্য। এটা একশো তেপ্পান্ন নম্বর অনুচ্ছেদে এরকম অনেক কথা আছে। তো আমি প্রথম কয়েকটি অনুচ্ছেদ একটু পড়ে পড়ে শোনাই বাংলাদেশ সংবিধানের প্রথম পাঠে। অনুচ্ছেদ একে বলা হচ্ছে যে প্রজাতন্ত্র। অনুচ্ছেদ একের নাম হলো প্রজাতন্ত্র। বাংলাদেশ বাংলাদেশ একটি একক স্বাধীন ও সার্বভৌম প্রজাতন্ত্র যাহা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে পরিচিত হইবে, এটা লেখা আছে। আর্টিকেল দুইয়ে লেখা আছে প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা। আর্টিকেল দুই কয়ে লেখা আছে রাষ্ট্রধর্ম। বলা হচ্ছে যে প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে অন্যান্য ধর্ম প্রজাতন্ত্রের শান্তিতে পালন করা যাইবে, এটা বলা আছে। আর্টিকেল তিনে বলা হচ্ছে রাষ্ট্রভাষা, প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বলা ব্র্যাকেটে বলা হচ্ছে বাংলা। আর্টিকেল চারে বলা হচ্ছে জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীক, এগুলো কীরকম হবে সেটা আমরা জানি। সেই বিষয়টি, সেই বিষয়টি আর কি দেখা যাবে। আচ্ছা, তারপরে আসি আর্টিকেল চারের একে বলা আছে প্রতিকৃতি, অর্থাৎ ওই যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকারের কার্যালয়, বিদেশি মিশনে যে সংরক্ষণ করা সেই ব্যাপারটা, যেটা আর বর্তমানে নেই, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এটা আর কাজ করে না এটা। আর পাঁচে বলা হচ্ছে রাজধানী, অর্থাৎ বাংলাদেশের রাজধানী কোথায় হবে, সীমানা কিভাবে হবে। ছয়ে বলা হচ্ছে সিটিজেনশিপ। আর সাত, এইটা একটু ইংরেজি এবং বাংলা দুটোই পড়ে দেই, এটা পড়েই আজকে আমি শেষ করব। যে সংবি সাতে বলা হচ্ছে সংবিধানের প্রাধান্য, ইংলিশে বলা হচ্ছে সুপ্রিমেসি অফ the constitution, ইংলিশে বলা হচ্ছে all powers in the republic belong to the people, এই প্রজাতন্ত্রের সকল শক্তির মালিক জনগণ। And their exercise on behalf of the people shall be effected only under and by the authority of this constitution. অর্থাৎ প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক হলো জনগণ, বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের এই জনগণেরা, এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীন কর্তৃত্বের কার্যকর হইবে। দুই নম্বরও বলা হচ্ছে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন, অর্থাৎ বাংলাদেশে যত আইনে থাক না কেন সংবিধান হলো প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন, এবং অন্য কোনো আইন যদি এই সংবিধানের সহিত অসামঞ্জস্য হয়, অর্থাৎ এই সংবিধানে একশো তেপ্পান্নটা অনুচ্ছেদে যা লেখা আছে, এরপরে তো ব্রিটিশ আইন, রোমান আইন, মুসলিম আইন, আরও অনেক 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 আইন তো আছেই, আমরা জানি, অনেক অ্যাক্ট আছে সেগুলো, কিন্তু বলছে অন্য কোনো আইন যদি এই সংবিধানের সহিত অসামঞ্জস্য হয়, অর্থাৎ কোনো আইনের সাথে বাংলাদেশ সংবিধানের সংঘর্ষ হচ্ছে কথাবার্তার মধ্যে, তাহা হইলে সেই আইনের যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হইবে। অর্থাৎ বাংলা কথায় হলো এমন কোনো আইন বাংলাদেশে করা হবে না যেটা বাংলাদেশ সংবিধানের এই একশো তেপ্পান্নটা অনুচ্ছেদে ক্লিয়ার করে লেখা আছে, এর বাইরে যাওয়া যাবে না। তো বাংলাদেশ সংবিধানটি আপনারা যদি দুই তিন ঘন্টা ভালো করে পড়েন বা সবাই সংবিধান এক্সপার্ট হয়ে যাবেন। তো এটাই আর কি আজকে ভিডিওটার উদ্দেশ্য হলো বাংলাদেশ সংবিধান নিয়ে একটু কথা বলা, যে এই দেশের মালিক হলো এই দেশের জনগণ, আর এই দেশের সরকার কিন্তু এই দেশের মালিক না, সরকার প্রতিনিধিত্ব করে জনগণের। তো এই কথাগুলোই আর কি। তো এই সংবিধানটা আপনারা সবাই কিনবেন। আরেকবার আমি দেখাই, এই যে দেখেন সংবিধানটা, এরকম একটা বই বাজারে পাওয়া যায়, একশো থেকে দুইশো বা তিনশো টাকা লাগলে লাগতে পারে।
এই ব্যাপারগুলোই সংবিধান ছাড়া, কারণ সংবিধানে কি কি কথা লেখা আছে সেটা আমাদের সবারে জানা নাই বা আমরা পড়ি নাই, আর পড়িও না আর কি। আর যখন ভ্রমণে থাকবো তখন কিন্তু আমরা অনলাইনে পড়বো, বাট বাস্তবে এই বইগুলো হাতে পড়া উচিত আর কি। কম্পিউটার, মোবাইল এগুলো কিন্তু মাঝে মাঝে ব্রেনকে ক্ষতিগ্রস্ত করে। তো যাই হোক, এখন আমরা কিছু তাত্ত্বিক আলোচনা করব বাংলাদেশ সংবিধান নিয়ে। উইকিপিডিয়াতে কি বলা হচ্ছে এই পাঁচ আগস্টের পরে, আগে তো হয়তো অন্য কিছু লেখা ছিল, এখন কি লেখা আছে সেটা একটু দেখি। বলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের গঠন কাঠামো নির্ধারণকারী সর্বোচ্চ আইন। তাহলে এখানে একই কথা বলা হচ্ছে যে সংবিধানই হলো সর্বোচ্চ আইন। উনিশশো বাহাত্তর সালে গঠিত কার্যত আওয়ামী লীগের একদলীয় ও বিতর্কিত সংবিধান সভা এই গঠনতন্ত্র প্রণয়ন করে এবং তা একই বছরে ষোলোই ডিসেম্বর থেকে কার্যকর হয়। মুজিববাদের চার নীতি যথা জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে গ্রহণ করা হয়েছে। এগুলো সমালোচনা আর কি, যেহেতু পাঁচ আগস্টের পরে অনেক চেঞ্জ আসছে। পাঁচ আগস্টের আগে উইকিপিডিয়া পড়লে হয়তো এরকম তথ্য থাকতো না হয়তো বা। আর বলছে ফেসি ফেসিবাদী বলে আখ্যায়িত ও স্বৈরতন্ত্র সৃষ্টিকারী এই সাংগঠনিক আইনে মৌলিক অধিকারের চেয়ে রাজনৈতিক প্রাধান্য, ভাবাদর্শ প্রাধান্য পেয়েছে। আর সংবিধানের দ্বিতীয় ভাগে বর্ণিত রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো আদালত কর্তৃক বল বলবৎযোগ্য নয় বিধায় সলিমুল্লাহ খান সহ অনেকে এগুলোকে শূন্যগর্ভ প্রতিশ্রুতি বলেছেন, যে একই সাথে জাতীয়তাবাদ, একই সাথে সমাজতন্ত্র, আবার গণতন্ত্র, আবার ধর্মনিরপেক্ষতাবাদ, আবার রাষ্ট্রধর্ম ইসলাম, এগুলো নিয়েই তারা সমালোচনা করেছেন। আর উইকিপিডিয়াতে বলা হচ্ছে যে সংবিধানের তৃতীয় ভাগে বর্ণিত মৌলিক অধিকারগুলোর নানাবিধ শর্তযুক্ত হওয়া, এগুলোতে অনেক শর্ত আছে, এগুলোর ফাঁক ফোকর গলে নাগরিকের মৌলিক অধিকার সরকার অহরহ লঙ্ঘন করে, কারণ একখানে এক কথা লেখা আছে আর একখানে আর এক কথা লেখা আছে, এভাবে আর কি। তো এই হলো ব্যাপার। তো মূল কথা হলো যে একটা সময় বাংলাদেশের সংবিধান চেঞ্জ তো হবেই, আরও চেঞ্জ হবেই। তো এখন দেখা যাক অন্তর্বর্তীকালীন সরকারের ইউনূস স্যার, অর্থাৎ professor doctor Mohammad Yunus sir, বাংলাদেশের একমাত্র শান্তিতে নোবেল জয়ী এবং যিনি কাজ করেছেন অর্থনীতি নিয়ে বা নোবেল পেয়েছেন শান্তিতে। ইউনূস স্যার দেখিয়ে দিয়েছেন যে পেটের ক্ষুধা দূর করা এক ধরনের শান্তি। যেমন একটু আগে আমার ঘুম পাচ্ছিল না, আমি একটু কিছু খেলাম, এখন আমার ঘুম পাচ্ছে। পেটের শান্তি হলো দুনিয়ার শান্তি। তিনি একটা নতুন ফিলসফি দিয়েছেন, তার থ্রি জিরো তত্ত্ব পৃথিবীব্যাপী খুবই আমার আলোচিত হচ্ছে এবং প্র্যাকটিস হচ্ছে। তার হলো গ্রামীণ ব্যাংকের যে ক্ষুদ্র ঋণ বা সামাজিক ব্যবসায় কর্মসূচি শুধু বাংলাদেশ না, সুদূর আমেরিকাতেও চলছে। তো এটাই যে সংবিধানটা আপনারা পড়বেন, এটা আমি জাস্ট সংক্ষিপ্ত আলোচনা করলাম। আর এই আমার এই চ্যানেলের ভিডিওগুলো সবগুলোই হলো শিক্ষামূলক ভিডিও। যদি পারেন ভিডিওগুলো শুনবেন, এখানে দেখার কিছুই নেই, আমার চেহারা কিছুই নেই দেখার মতো। শুনলে পড়লে মজা লাগবে, অনলাইনেও পড়বেন। তো সবাই ভালো থাকবেন। লাস্ট একটাই কথা, বাংলাদেশ জ্ঞান ভিত্তিক একটা সমাজে পরিণত হবে, জ্ঞানের লালন চলবে এই দেশে, এই প্রত্যাশায় আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন দোয়া রাখবেন আমার জন্য, যেন এরকম ভিডিও আমি বানাতে পারি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই চেষ্টা করবেন ভালো থাকার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।